অমর ২১শে বইমেলার আজ ২২তম দিনে বইমেলায় নতুন বইয়ের সংখ্যা ২৫০০ ছুঁই ছুঁই। বাংলায় বিশ্বের আলোড়ন তোলা কিংবা আলো ছড়ানো বইপত্রের মানসম্মত ভাষান্তরের জোর তাগিদ উচ্চারিত হচ্ছে এবারের বইমেলায়। সেই সাথে বাংলায় ছাপা অতীব জরুরি বইপত্র নানা ভাষায় অনুবাদের মাধ্যমে বিশ্বময় ছড়িয়ে দিতে হবে বলছেন সংশ্লিষ্টরা। শাহিদ জাহিদির প্রতিবেদন।
বইমেলা জুড়েই ফাগুনের আগুন আজ অমর একুশের আবহ। বইমেলা জুড়েই চির তারুণ্য আর শক্তির এই প্রাবল্য ভূমিকা রাখুক ইতিবাচক বাংলাদেশ গড়তে। অমর একুশের মহিমামণ্ডিত দিবস আর ফাগুনের রেশ মেলায় বই প্রেমীদের টেনেও আনছে বেশ।
ছোটবেলায় আমি যখন ওদের জন্য বই কিনতাম, বিভিন্ন নীতি কাব্যর যে নীতি কথার যে বইগুলো আছে।
আমি কয়েকটি সায়েন্স ফিকশন বই, তারপর হচ্ছে বিভিন্ন ভূতের, তারপর থ্রিলার সিরিজগুলো যেগুলো আছে ওইগুলো।
মেলায় কত কি বই, কত কি বিষয় আশয়, তাতে খুলে যায় চোখ। মনীষীরা যেমন বলেন, মনের চোখ বাড়িয়ে দেয় বই, ঠিক সেটাই কিন্তু সহজ করে তোলে বইয়ের উৎসব।
আমাদের খুব কম নৃগোষ্ঠীরই ভাষা বা ভাষার অক্ষর আছে, সংরক্ষণ করাটাই ব্যাপার, ভাষা তো চেঞ্জ হচ্ছেই।
বইপ্রেমীদের ভাষ্য, স্বাভাবিক সৌন্দর্য এবং শুদ্ধতা ধরে রাখতে হবে নিজস্ব ভাষার। সেই সাথে ছোট ছোট জাতিগোষ্ঠীগুলোর ভাষা অস্তিত্ব রক্ষার বিষয়টিকেও দেখতে হবে বড় করে। মায়ের ভাষার উৎকর্ষ সাধনের তাগিদ তো বটেই, এর বৈশ্বিক মূল্য দাঁড় করানোর দিকটিও উঠে আসছে গুরুত্বের সাথেই।
বাংলাটাকে বিভিন্ন ভাষায় ছড়িয়ে দেওয়ার জন্য আমরা বিদেশি ভাষা নিয়ে কাজ করব এবং অবশ্যই প্রত্যেক ভাষার প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে এবং আমাদের বাংলা ভাষাকে আরো সুন্দর করে আমরা চাই।
বিশ্বময় জুৎসই যোগাযোগ প্রতিষ্ঠার ক্ষেত্রে অন্যতম কার্যকর ভাষা হোক বাংলা, মর্যাদার আসন পাক এ অঞ্চলের সংস্কৃতি, সেই সাথে জনগোষ্ঠীও উদ্ভাসিত হোক বিশ্ব মানচিত্রে, এমনটাই চাওয়া ভাষাপ্রেমীদের, বইপ্রেমীদের। নানা বয়সী মানুষের সমাগমে মুখর অমর একুশে বইমেলা। এ জনারণ্য তো বইকেন্দ্রিক, সেক্ষেত্রে জ্ঞান নির্ভর উন্নত সমাজের পথে ভূমিকা রাখছে এই মিথস্ক্রিয়া, এমনটাই প্রত্যাশা বইমেলার মানুষের। অমর একুশে বইমেলা থেকে Shahed Zahidi, BTV news, Dhaka.